আসসালামু আলাইকুম my dear students, আজকে তোমাদেরকে HSC হায়ার ম্যাথ ফার্স্ট পেপারের যোগজীকরণ 10 নম্বর 2 নম্বর 10.2 নম্বর অনুশীলনীর আরও একটি ম্যাথমেটিক্স ক্লাসে স্বাগতম। তোমাদের যোগজীকরণ এবং অন্তরীকরণের উপর আমার ধারাবাহিকভাবে প্লেলিস্ট আকারে ভিডিও আছে, তোমরা সেগুলো দেখে নিবে, ইনশাআল্লাহ তুমি উপকৃত হবে। চলো আমরা হচ্ছে এই ইন্টিগ্রেশন থেকে শুরু করি। এই ইন্টিগ্রেশনটা একটু ঝামেলার আছে, খুব একটা বেশি না, বাট একটু ঝামেলার আছে। প্রথম কথা হচ্ছে এই ইন্টিগ্রেশনটা সলভ করার জন্য আমরা এটা ডিরেক্ট কোনো ফর্মুলা জানি না। সো আমরা যেটা করব, এটাকে আমরা ছোটবেলায় একটা ব্যাপার স্যাপার ইউজ করবো। এখানে আমরা প্রথমে নিশ্চয়ই এভাবে লিখতে পারি, তাই না? কারণ স্কোয়ার আর স্কোয়ার মিলে হচ্ছে পাওয়ার হয় 4। এবার তুমি দেখো, তুমি একটা কাজ করো, তুমি এটার ভিতরে একটা 2 দিয়ে গুণ করো, তাহলে বাহিরে 1/4 দিয়ে গুণ করতে হবে। কারণ এই 2 দিয়ে গুণ করা তো আসলে 2 দিয়ে গুণ করা না, 2 দিয়ে গুণ করলে গুণ করা মানে হচ্ছে 2 স্কোয়ার দিয়ে গুণ করা। তার মানে ভিতরে তুমি 4 দিয়ে গুণ করছো মূলত, তাহলে বাহিরে 1/4 দিয়ে তুমি কি করবা, গুণ করবা, যাতে একটা ব্যালেন্স হয়, ঠিক আছে? এখন দেখো এখানে আমি একটা ফর্মুলা ইউজ করতে পারি, তোমরা নিশ্চয়ই এটা জানো যে 1 মাইনাস cos 2a, এটার ফর্মুলা হচ্ছে 2 ইন্টু sin square a। এই ফর্মুলাটা তুমি নিশ্চয়ই জানো তোমার ত্রিকোণমিতি ক্লাস থেকে। সো তুমি যদি দেখো এখানে 2 sin square a এর জায়গায় আছে 2 sin square x, তাহলে আমি নিশ্চয়ই লিখতে পারি 1 মাইনাস cos 2x। আমি লিখতে পারি এখানে 1 মাইনাস cos 2x, আর উপরে স্কোয়ার আছে, সেই স্কোয়ারটা থাকুক। এখন দেখো, হ্যাঁ, এখনো ইন্টিগ্রেশন সরাসরি করা যাবে না। সো আমি a minus b whole square formula use করবো। এখন a minus b whole square formula কিভাবে ইউজ করে ছোটবেলায় তুমি জানো, a minus b whole square formula হচ্ছে a square minus 2ab plus b square. So এটা হচ্ছে a square minus 2 into a into b, b হচ্ছে এখানে cos 2x plus b square, b হচ্ছে এটা, সো b square. এই যে এভাবে আমরা a minus b whole square formula apply করছি। এখন তুমি একটু যদি খেয়াল করো, এটা হচ্ছে 1/4, আর এখানে আছে তোমার 1, এখানে আছে হচ্ছে 2 ইন্টু এটা, 2 এর সাথে 1 গুণ করলে 1ই হয়, সরি 2ই হয়, সেটা হবে 2 cos 2x। দেখো এটার ইন্টিগ্রেশন আমরা সরাসরি করতে পারবো, এটা ইন্টিগ্রেশন আমরা সরাসরি করতে পারবো, কিন্তু এটার পারবো না, কারণ এটার কোনো ফর্মুলা আমাদের জানা নেই। সো এটাকে আবারও আমাদের একটু জড়িবুটি মিশ্রিত করতে হবে। সেটা কি? সেটা হচ্ছে তুমি জানো যে 1 plus 1 plus cos 2a equal to হচ্ছে 2 ইন্টু cos square a। খেয়াল করো, যদি এই 2টাকে তুমি এদিকে নিয়ে আসো তাহলে এটা কিন্তু হাফ হয়ে যাবে, এখানে এখানে হাফ হয়ে যাবে। প্রথমে আমি অরিজিনাল ফর্মুলাটা লিখলাম, পরে একটু মডিফাই করলাম। তাহলে দেখো এখানে আছে a, এখানে হয়েছে 2a। খেয়াল করো এখানে আছে a, এখানে হয়েছে 2a, তাহলে এখানে আছে 2x, তাহলে এই দিকে গেলে কি হবে, 4x double হয়ে যাবে। তাহলে এটা হচ্ছে half into 1 plus cos 4x। ব্যাপারটা বুঝছো? স্কোয়ার আলা টার্মে আছে a, এইখানে হয়ে গেছে 2a, তাহলে এখানে 2x থাকলে 2x থাকলে এটা হয়ে যাবে হচ্ছে 4x। আমি সেটাই করছি এখানে। এখন আমরা একটা কাজ করি, আমরা এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করি, I think সেটাই বেটার হইতো, ঠিক আছে? এবং আমরা একটা dx দিয়ে গুণ করি এখানে। My dear students, এখন দেখো, এখন চাইলে সবাইকে তুমি ডিফারেন্সিয়েশন করতে, সরি ইন্টিগ্রেশন করতে পারবে একবারে। সেজন্য তুমি 1/4 কে 1/4 রাখো, 1 কে ইন্টিগ্রেশন করলে তুমি নিঃসন্দেহে পাবে হচ্ছে x। আমি একটা ব্র্যাকেট দিয়ে দিলাম কারণ এই 1/4 কিন্তু সবার সাথে গুণ আছে। আবার দেখো এটাকে যদি ইন্টিগ্রেশন করো, মাইনাসের মাইনাস 2টা আগে দিয়ে নিলাম, ঠিক আছে? কজের ইন্টিগ্রেশন করলে কি হয় বলো? সাইন হয়, কিন্তু কজের সাথে একটা 2 আছে তাই 2 দিয়ে ডিভাইড করবা, প্লাস এই হাফটা লেখো, ব্র্যাকেটটা ক্লোজ করো। এক্স এর সরি 1 ইন্টিগ্রেশন করলে কি হয় x, কারণ x কে ডিফারেন্সিয়েশন করলে হয় 1, সো 1 কে ইন্টিগ্রেশন করলে হয় x। আবার দেখো এখানে তুমি ইউজ করছো cos 2x এর ইন্টিগ্রেশন করলে হয় sin 2x, similarly cos 4x এর ইন্টিগ্রেশন করলে হয় হচ্ছে sin 4x। তারপরে একটা x এর সাথে একটা 2 গুণ ছিল তাই সেটাকে তুমি ভাগ করে দিচ্ছ। এখানে x এর সাথে কত গুণ আছে? 4 গুণ আছে, তুমি 4 দিয়ে ভাগ করে দাও, ঠিক আছে? ব্যাস আমাদের এখানে কিন্তু পুরো কাজ শেষ। আমরা ব্র্যাকেটটা দিছি এবং ব্র্যাকেটটা এখন ক্লোজ করব, প্লাস সি। তুমি চাইলে প্রত্যেকটাকে আলাদা আলাদা করে ইন্টিগ্রেশন করে দেখাতে পারো, ইন্টিগ্রেশন সাইন প্রত্যেকের সামনে দিতে পারো এভাবে, এটা তোমার চয়েস। আমাদের অ্যান্সারটা হয়েছে, বাট আমরা একটু একটু গ্রহণযোগ্য ফর্মে নিয়ে যাব। খুব বিদঘুটে দেখতে লাগতেছে। এই 2 আর 2 কাটলাম আমরা, আর আমরা আপাতত আর কিছু কাটার নাই। সো আমরা হচ্ছে এইটুকু জায়গা একটু ইউজ করি, রাইট? এই জায়গাটুকু আমরা একটু ইউজ করি। সো আমরা যেখানে যেটা করলাম, আমরা এখানে মূলত পেলাম 1/4। সো এটা হচ্ছে 1/4। আমরা এখানে পেলাম একটা x minus sin 2x minus sin 2x plus half plus half, I have another x plus sin 4x by 4 plus sin 4x by 4. Close করো, থার্ড ব্র্যাকেট ক্লোজ করো, প্লাস সি দাও। এটা হচ্ছে তোমার এই ম্যাথের কাঙ্ক্ষিত অ্যান্সার। এখন যদি তুমি চাও যে না আমি একটু গ্রহণযোগ্য, আমি একটু ডিফারেন্ট একটা স্টাইলে দেখতে চাচ্ছি, এটা একটু মানে অ্যাকসেপ্টেবল ফর্মে, সেটাও তোমার চয়েস আছে। আমরা এখানে এভাবে রেখে দিতে পারি, কিন্তু চাইলে আমরা আরেকটু এটাকে আরেকটু ফার্নিশ করতে পারি। দেখো এই এক্স আর এখানে প্লাস হাফ এক্স মিলে হবে 3/2 x। আবার এখানে আসছে হচ্ছে মাইনাস সাইন 2x। আবার তুমি যদি এখানে খেয়াল করো, এখানে মাইনাস প্লাসে প্লাসে প্লাস হাফ আর 1/4 মিলে কথা বলো, হাফ আর 1/4 মানে হচ্ছে 1/8 সাইন 4x। এভাবে চাইলে লেখা যায়, ঠিক আছে? এইখানে তুমি শেষ করতে পারো, এই জায়গা তুমি শেষ করতে পারো। The choice is yours, but যেভাবেই করো অ্যান্সারটা ইনশাআল্লাহ মিলবে, ঠিক আছে? My dear students, তোমাদের 10.2 নাম্বার চ্যাপ্টার আমার শেষ। আমি ধারাবাহিকভাবে তোমাদের 10.1 2 3 4 5 6 7 এই চ্যাপ্টারগুলো হচ্ছে আমি করিয়ে যাচ্ছি। তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, ইনশাআল্লাহ উপকৃত হবে। আসসালামু আলাইকুম।